চট্টগ্রামে রেলের স্টাফদের জন্য বরাদ্দ কলোনিতে এখন বহিরাগতদের বসবাস। মাসোহারার বিনিময়ে গোপনে ভাড়া দিয়েছেন রেলের কর্মকর্তা কর্মচারীরা। অনেকে নির্মাণ করেছেন বাড়তি স্থাপনা, সেখানে আছে পানি ও বিদ্যুতের সংযোগও। বছরের পর বছর এভাবে চললেও নির্বিকার পূর্বাঞ্চল রেল কর্তৃপক্ষ।
পাহাড়তলির টিকিট প্রিন্টিং কলোনি মূলত পূর্বাঞ্চল রেলওয়ে কর্মীদের জন্য বরাদ্দ, কিন্তু সরেজমিনে গিয়ে দেখা যায় উল্টো চিত্র। এসব কোয়ার্টারে রেলকর্মীর চেয়ে বহিরাগত বেশি। বসবাসরতরা জানান, রেলকর্মীরা নিজেদের কোয়ার্টারের একাংশ গোপনে ভাড়া দিয়েছেন বহিরাগতদের।
আসলে আমার প্রয়োজন হয় না বলে মানে দিছি, যে আমার চারটা রুম পাঁচটা রুম, তো আমার দুইটা বাচ্চা, আমি দুই রুম হলে চলে।
সরকার দিছে থাকার জন্য, ফ্যামিলি নিয়ে থাকার জন্য, এই আমরা ফ্যামিলি নিয়ে থাকি আর কি। অনেকে আছে ভাড়া দিছে।
রেলের যে স্টাফ উনি এখানে থাকেন না?
না, উনি
তাদেরকে ভাড়া দিয়ে দিয়েছে, এই তো?
হ্যাঁ, মাসে মাসে একটু কালকে রাইতে ভাড়া নিয়েছে।
এটা কি নিয়ম আছে ভাড়া দেওয়ার?
নিয়ম বলতে মালিক থাকলে আর কি হয় আর কি।
সেগুন বাগান কলোনির চিত্রও একই। প্রায় শতাধিক কোয়ার্টারের বেশিরভাগই বহিরাগতদের বসবাস। অনেকে নিজেদের ইচ্ছামতো কক্ষ নির্মাণ করে সেগুলো ভাড়ার জন্য বিজ্ঞপ্তিও দেন।
আপনার ভাড়া নিছেন, কিভাবে ভাড়া দিবেন? এটা তো রেলের জায়গা।
জমিদার তেমন থাকে তো, জমিদার থাকে।
ভাড়া দিতে পারবেন এরকম কোনো কিছু লিগেলি এটা?
না, এরকম কোনো কিছু বলা হয়নি।
তার মানে কি এটা কি অবৈধ?
অবৈধ না বৈধ এটা আপনি বিবেচনা করে দেখেন।
আমরা ভাড়াটি
কার থেকে ভাড়া নিছেন?
যে পাইছে ওনার থেকে।
জমিদার যার থেকে নিছেন সে কি রেলওয়েতে চাকরি করে?
হ্যাঁ, উনি রেলওয়েতে চাকরি করে।
একই এলাকায় আরেক কলোনিতে গিয়ে দেখা যায় রেলের জায়গায় অবৈধভাবে নির্মিত কাঁচা পাকা ঘরে শত শত পরিবারের বসবাস, আছে পানি ও বিদ্যুতের সংযোগ। বসবাসকারীদের দাবি, যখন যিনি ওয়ার্ড কাউন্সিলর থাকেন তিনি ভাড়া নেন।
পুরো এরিয়া দেখেন সব জায়গায় অবৈধ আছে, বৈধ কমই এখানে।
কি কি অবৈধ আছে?
সব কিছু অবৈধ।
রেলওয়ে এলাকায় যা আছে আওয়ামী লীগের পোলাপানটা দখল করে বিক্রি করছে, জায়গা বিক্রি করছে, ঘর তুলে দিচ্ছে, কেউ থেকে টাকা খেয়ে।
আমার ক্ষমতা আছে, আমার দাপট আছে, আমি এটা দখল করতেছি, দখল করে বাস আমি ওনার কাছে এটা বিক্রি করতেছি।
খাজনা নিচ্ছে না, তখন তখন সব আছে, আমরা যে খাজনা দিচ্ছি।
তাহলে কীভাবে খাজনা না নিলে তো এটা তো অবৈধ তাহলে?
না, এখন অবৈধ।
ঘরগুলো আপনারা কীভাবে নিচ্ছেন?
তুলছে হোলা সাবালই থাকে।
বছরের পর বছর ধরে অবৈধ এসব কর্মকাণ্ড চললেও নির্বিকার পূর্বাঞ্চল রেল কর্তৃপক্ষ।
কাউকে ভাড়া দিতে পারি না, সাবলিজ বা সাবলেট হিসেবে কিন্তু আমি দিতে পারি না। সেগুলো আমাদের যে ভাড়া বরাদ্দপত্র যেটাতে রয়েছে ওখানে কিন্তু শর্তে বলা থাকে। অবৈধ স্থাপনা আমরা যেহেতু সিরিয়ালি প্রোগ্রামগুলো নিচ্ছি, ওগুলো অন্তর্ভুক্ত হবে ধীরে ধীরে এবং এগুলো উচ্ছেদ কার্যক্রমের আওতায় আসবে, উচ্ছেদ করা হবে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.